ওই আমার ছোট মনে করলে হইব? ওরা আমার কাছে আসতে হইব। যত বড়ই ম্যান থাক, কামার কুমার এগুলার ই আলাদা, নাপিত নাপিতেরও ঠেলা আলাদা। আপনার কানে ধরবো, ওখানে ধরবো, আর কিছুই কইতে পারবেন না আপনি। তাদের টাইমই নেই আমাদের কাছে। আমার কাজ ছোট করে মানে আমরা তো কাজ তো কাজই, যে ছোট করে আর তো টাইমই নেই, আমার সামনে আইব না। যারা ডুপ্লিকেট নেয় হেরাই ডুপ্লিকেট। এরা ডুপ্লিকেট পয়সা কম দেয়, হেরা ভালো জিনিস পাইবো। 1000 টাকা কেজি দিব, তাদেরকে আমরা ভালো জিনিস বানাই দেবো অরিজিনাল। আর 300 টাকা দা বটি নিবো, হ্যাঁ কি ভালো দিব? এরা দুই নম্বরই করে, হ্যাঁ আমরা দুই নম্বরই করি। এই বটিটার মূল্য 1000 টাকা, না আপনি বলতেছেন 600 টাকা, 300 টাকা, 400 টাকা, তখন আপনি না রাখলে জিনিসটা তো লয়ে যেতেছেন গা। তো এটা রাইখে আমি আরেকটা দিয়ে দিই, আমার তো ব্যবসা করে খাইতে হইব। এটা যারা বোঝে না, আর যারা বোঝে এরা বৈশা থেকে আমার ঘাড়ের উপরে বৈশা বানায় নিয়ে যায়। এটা ঠকার ব্যবসা নয়, এটা ঠকে হ্যাঁ দোষ, এরা অনেক চালাক, এই কারণে এরা ঠকে। আমার জন্মের আগের চেয়ে আমার বাবাই করছে, আমি করতেছি, আমার দাদাও করছে। তাহলে।